সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির ইংরেজি সাহিত্যের ফাইনাল সাজেশন নিয়ে। আশা করি এর বাইরে আর প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসবে না। তো আজকের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখান থেকে আপনারা বাংলা সাহিত্যের প্রশ্ন হুবহু কমেন্ট পাবেন ইনশাল্লাহ। তো পরীক্ষা দিয়ে আসে আমার থেকে কিন্তু মিলে নেবেন। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, the poet of beauty is, সৌন্দর্যের কবি বলা হয় কিটসকে, এবং the poet of natural is যদি থাকতো প্রকৃতির কবি বলা হয় উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থকে। তাহলে সৌন্দর্যের কবি বলা হয় কিটসকে এবং প্রকৃতির কবি বলা হয় উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থকে। নিচের কোন গ্রন্থটির লেখক এইচ জি ওয়েলস? এটা হবে the invisible man, the time machines, the first man in the moon, all of the above. তো এই তিনটি সঠিক উত্তর হবে। তাহলে উত্তর হবে কি ঘ, all of the above. Ernest Hemingway কোন দেশের সাহিত্যিক? এটা হচ্ছে আমেরিকার সাহিত্যিক। কোন গ্রন্থটি উইলিয়ামস বেলক এর লেখা? উইলিয়ামস বেলকের লেখা হচ্ছে the school বয়। উত্তর হবে কি গ number. Who is the author of A Farewell to Arms? সঠিক উত্তর হবে হচ্ছে যে আর্নেস্ট হেমিংওয়ে। উত্তর হবে কি গ number. What is an epic? এখানে হবে এ লং পোয়েম। উত্তর হবে কি খ number. The book Treasure Island is by, Treasure Island is হবে স্টিভেনসন। উত্তর হবে কি ক number. Who is the modern philosopher who was award Nobel Prize for literature? উত্তর হবে বার্ট্রান্ড রাসেল, বার্ট্রান্ড রাসেল, ঘ number. Shakespeare is known mostly for drama. উত্তর হবে কি ক number. A Voyage to Lilliput is written by Jonathan Swift, ঘ number. A Tale of Two Cities is written by, এখানে হবে চার্লস ডিকেন্স। উত্তর হবে কি ঘ number. The book Man and Superman is written by Bernard Shaw. উত্তর হবে কি ক number. Who wrote the books Paradise Designed? উত্তর হবে যে জন মিল্টন। এগুলো কিন্তু প্রাইমারিতে বিগত সালে আসা প্রশ্ন, আপনাদের গুরুত্ব সহকারে এগুলো দেখা উচিত, কারণ এগুলো থেকে কিন্তু প্রাইমারির প্রশ্ন করা হবে। তো গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। Who wrote Beauty is True, True is Beauty? এটা হচ্ছে কিটস। উত্তর হবে কি গ নাম্বার। যে Wordsworth was inspired by the French Revolution. উত্তর হবে কি ক নাম্বার।
পেট্রিয়টিজমস কবিতাটির রচয়িতাকে? কবিতাটির রচয়িতা হচ্ছে যে উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থ। উত্তর হবে কি খ number. Merchant of Venice is written by, এখানে সঠিক উত্তর হবে কি শেক্সপিয়ার। উত্তর হবে ঘ নাম্বার। শেক্সপিয়ার কোন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে 1564 খ্রিস্টাব্দে। উত্তর হবে কি ক নাম্বার। উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থ এর সমসাময়িক কবিকে? এটা হচ্ছে S T Coleridge. S T Coleridge হচ্ছে উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থ এর সমসাময়িক কবি। উত্তর হবে কি ঘ নাম্বার। কোনটি আর্নেস্ট হেমিংওয়ের রচিত নয়? এটা হচ্ছে অলিভার টুইস্ট, এটা হচ্ছে হেমিংওয়ের রচিত নয়। উত্তর হবে কি খ number. As you like it এর রচয়িতাকে? রচয়িতা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। উত্তর হবে কি খ নাম্বার। গুড আর্থ উপন্যাসটির রচয়িতাকে? গুড আর্থ উপন্যাসটির রচয়িতা হচ্ছে যে পাল এস বুক। উত্তর হবে কি ক নাম্বার। কোন পুস্তকটি ডাব্লু সামারসেট ম্যামের লেখা? উত্তর হবে কি the human bondage. উত্তর হবে ঘ number. To the light house বইটির রচয়িতাকে? টু the light house বইটির রচয়িতা হচ্ছে ভার্জিনিয়া উলফ। ভার্জিনিয়া উলফ। উত্তর হবে কি ঘ নাম্বার। জর্জ ইলিয়ট কোন সময়ের উপন্যাসিক ছিলেন? জর্জ ইলিয়ট 17th সেঞ্চুরির উপন্যাসিক ছিলেন। উত্তর হবে কি ক number. A passage to India এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে EM Forster. উত্তর হবে কি ঘ number, EM Forster. To be or not to be that is the question কোশ্চেনটি শেক্সপিয়ারের কোন রচনার অন্তর্গত? এটা হচ্ছে হ্যামলেট। উত্তর হবে কি খ নাম্বার। তারপরে আসুন ইংরেজি সাহিত্যের প্রকৃতির কবি হিসেবে পরিচিত। প্রথমে বলছিলাম যে প্রকৃতির কবি হিসেবে পরিচিত হচ্ছে উইলিয়ামস ওয়ার্ডসওয়ার্থ। উত্তর হবে কি গ number. Harry Potter and the Half Blood Prince বইটির রচয়িতাকে? বইটির রচয়িতা হচ্ছে জে.কে রোলিং। জে.কে রোলিং। উত্তর হবে কি ক নাম্বার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তেমন থেকে আলহামদুলিল্লাহ বলবেন এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন যে ভিডিওটি আমাদের ভালো লেগেছে। আর এরকম ভিডিও কে কে চান তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কালকে বাংলা সাহিত্যের একদম ফুল বাংলা সাহিত্যের সাজেশন দিয়ে দেবো, A to Z, Bangla সাহিত্যের A to Z যা সাজেশন লাগে সব দিয়ে দেবো। এই সাজেশন নেওয়ার জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কালকে আপনারা যে বাংলা সাহিত্যের A to Z পেয়ে যাবেন, যা আপনার প্রাইমারি পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। The literary works Kubla Khan is, Kubla Khan is হচ্ছে a verse by S T Coleridge, a verse by S T Coleridge. উত্তর হবে কি খ number, a verse by S T Coleridge. তারপরে আসুন বিসিএস ও অন্যান্য পরীক্ষা আসা প্রশ্ন তুলে আলোচনা করি। যেহেতু বিভিন্ন বিগত সালে প্রশ্ন নেই, প্রাইমারিতে প্রশ্ন করা হয় প্রায়ই দেখা যায়, তো এখান থেকে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। The two cities in A Tale of Two Cities are, এই দুইটা দেশ হবে হচ্ছে Paris and London, London and Paris. উত্তর হবে কি খ number. The line "Frailty though name is woman" occurs in Shakespeare play, এখানে শেক্সপিয়ার প্লে হচ্ছে হ্যামলেট। উত্তর হবে কি ক number. Who is the following complete an English dictionary, এখানে হচ্ছে স্যামুয়েল জনসন। উত্তর হবে কি খ number, Samuel Johnson. Which is not a poetry form, এটা হবে টেল। উত্তর হবে কি ঘ number. I am a man more sane against than singing, this is uttered by, এখানে হবে কিং লিয়ার। উত্তর হবে কি কিং লিয়ার, গ number. Which event influenced the literatures of the Romantic period, এখানে হবে ফ্রেঞ্চ রিভলিউশনস। উত্তর হবে কি ক number. The author of A Farewell to Arms is Ernest Hemingway. উত্তর হবে কি খ number. Who is the most famous scientist in English literatures, এটা হবে জনাথন সুইফট। উত্তর হবে কি গ number. Which period is known the golden age of English literature, এখানে হবে the Elizabeth age. উত্তর হবে কি খ number. Which novel is written by an Indian novelist, এখানে হবে The Ministry of Utmost Happiness, The Ministry of Utmost Happiness. এখানে বলছে which novel is written by an Indian novelist, তাহলে উত্তর হবে কি The Ministry of Almost Happiness. উত্তর হবে কি ক নাম্বার। এটা হচ্ছে 46তম বিসিএস এর একটা প্রশ্ন। Desdemona is a character of the following Shakespeare play, এখানে হবে অথেলো। উত্তর হবে কি অথেলো। উত্তর খ number. The poem To His Coy Mistress was written by, এখানে To His Coy Mistress was written by হবে যে অ্যান্ড্রু মার্ভেল, অ্যান্ড্রু মার্ভেল। উত্তর হবে কি ক number. Who is not a Victorian poet? এখানে হবে Williams Wordsworth, Williams Wordsworth. উত্তর হবে কি কয় number. Who wrote the poem Ozymandias? এখানে হবে কি পিবি শেলি। উত্তর হবে কি গ number. The character Elizabeth Bennet appears to the novels, এখানে উত্তর হবে হচ্ছে Pride and Prejudice, Pride and Prejudice. উত্তর হবে কি ক number. Which of the following novels was written by George Orwell? উত্তর হবে কি 1984, 1984। উত্তর হবে কি ক number. Ulysses is a poem written by, এখানে রিটেন বাই হবে আলফ্রেড টেনিসনস, আলফ্রেড টেনিসনস। উত্তর হবে কি খ number. Clem Ebright is the protagonist of the novel, সঠিক উত্তর হবে হচ্ছে The Return of the Native, The Return of the Native. উত্তর হবে কি ঘ number. A number of singers in a church is called হচ্ছে কোয়ার, is called হচ্ছে কোয়ার। উত্তর হবে কি ক number. He prayeth best who loveth best, who said it? এটা হবে যে S T Coleridge, S T Coleridge, ঘ number. He prayeth best who loveth best, who said it? এটা হবে S T Coleridge. Paradise Lost attempted to justify the way of God to man. উত্তর হবে কি গ number, justify the way of God to man. Alexander Pope's Essay on Man is a poem. উত্তর হবে কি ঘ number. Francis Bacon is an illustrious essayist. Sweet are the uses of adversity is quoted from Shakespeare As You Like It, As You Like It. উত্তর হবে কি ঘ number. The poetic drama Murder in the Cathedral was written by S.T. Eliot, গ number. All for Love is a drama written by হচ্ছে জন ড্রাইডেন, জন ড্রাইডেন। উত্তর হবে কি ক number. Caliban is an important character from Shakespeare's, এখানে হচ্ছে the Tempest. উত্তর হবে কি ক number. Who wrote the short story The Ant and the Grasshopper? উত্তর হবে কি ডাব্লু সামারসেট ম্যাম। উত্তর হবে কি খ number, W Somerset Maugham. Caesar and Cleopatra is, এটা হবে a play by Bernard Shaw, a play by Bernard Shaw. উত্তর হবে কি গ number. Who wrote the Picture novel title Tom Jones, এখানে হবে হেনরি ফিল্ডিং, হেনরি ফিল্ডিং। উত্তর হবে কি গ number. The story of Moby Dick centres on, এখানে হবে এ ওয়েল, এ ওয়েল। উত্তর হবে কি খ number. Who is the author of John's Eye? উত্তর হবে কি শার্লট ব্রন্টি, ক number. The most famous romantic poet of English literature is Williams Wordsworth. উত্তর হবে কি গ number. Moby Dick a novel was written by Herman Melville. উত্তর হবে কি ক number. Which of the following novels is not written by an English writer? এটা হবে যে 100 Years of Solitude, 100 Years of Solitude। উত্তর হবে কি গ number. A Passage to India is written by E.M. Forster. উত্তর হবে কি ক number. Vanity Fair is a novel written by Williams Makepeace Thackeray. উত্তর হবে কি ক number, Williams Makepeace Thackeray. The Rape of the Lock by Alexander Pope is a, উত্তর হবে হচ্ছে মক হিরোইক পোয়েম। উত্তর হবে কি ক number, mock heroic poem. Which of the following is not an American poet? এটা হবে যে WB Yeats, WB Yeats, খ number. William Shakespeare was born is 1564, 1564 মানে 1564 সালে। উত্তর হবে কি গ নাম্বার। ভিডিওটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের খারাপ লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন। তো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।